আমি চাই ওনার একটা শাস্তি হোক কার্তিক মহারাজের উনি এতদিন যা করেছেন আমার সঙ্গে তাতে আমার মনে হয় উনি প্রচন্ড অন্যায় করেছেন সেই হিসেবে আমি ওনার শাস্তি চাই অভিযোগ কি রয়েছে আপনার ওনার বিরুদ্ধে ওনার বিরুদ্ধে অভিযোগ বলতে আমি যা বলার সব তো প্রশাসনকে বলেই দিয়েছি সাংবাদিক বৈঠক করেছেন যেহেতু আপনাকে একটু একটু বলুন কি হয়েছে ঘটনা আমি ওনাকে অনেক সময় দিয়েছিলাম ওনাকে অনেক সময় দিয়েছিলাম লাস্টে উনি আসলে পজিশনে যাওয়ার জন্য উনি অনেক কিছু করেছেন মানে পজিশনে যাওয়াটাও কিন্তু একটা লোভ মানুষের আর সেই লোভের কারণেই উনি এগুলো করেছেন কি মনে করছেন আপনার মতো কি আরো অনেকে আছে এরকম থাকলেও থাকতে পারে কোনো মেয়ের জীবনে যেন এগুলো না হয় ঘটনাটা কোথায় ঘটেছিল ঘটনাটা চানক স্কুলে হয়েছিল আদিবাসী স্কুলে ভারত সেবাশ্রম সংঘ না না এটা কোনো চক্রান্ত নয় এটা আসলে সত্য ঘটনা আর সেই সময় কোনো অ্যান্ড্রয়েড ফোন ছিল না যার বেশি হিসাব আপনি বলতা এটা তাদের অভিযোগ কি বলবেন আপনি তাদের অভিযোগ হতে পারে কিন্তু সেটা প্রমাণ সাপেক্ষ সব প্রমাণ হবে তথ্য প্রমাণ বলতে কি রয়েছে তথ্য প্রমাণ বলতে ওখানকার রেকর্ডিং আছে আমার কল রেকর্ডিং গুলো আছে সেটা আপনি নার্সিং হোমের হ্যাঁ নার্সিং হোমের সমস্ত ডিটেইলস আছে নার্সিং হোমের কোনো কপি আছে আপনার কাছে সব আমি হাতে তুলে দিয়েছি ওনাদের হাতে ওনাদের হাতে সব কোনো জেরক্স এই মুহূর্তে আমি কিছু রাখিনি সঙ্গে নেই কার হাতে তুলে দিয়েছি আমি প্রশাসনের হাতে সব দিয়ে দিয়েছি আমি ভেবেছিলাম যে উনি মানুষ কিন্তু উনি মানুষ না আমি এত দিন ধরে মনে পুষে রেখেছিলাম সবকিছু তো হঠাৎ করে এখন কেন কমপ্লেইন 12 বছর পর আমি ওনাকে সময় দিয়েছিলাম উনি ভেবেছিলাম আমার জন্য উনি কিছু ব্যবস্থা করবেন উনি কি প্রতিশ্রুতি দিয়েছিলেন আপনাকে আমাকে অনেক কিছু গল্প শুনিয়েছিলেন রেকর্ডিং এ আছে জেনে নেবেন আপনারা কবে যোগাযোগ বিচ্ছিন্ন লাস্ট কবে কথা হয়েছিল ওর সাথে যোগাযোগ হয়েছে 12 তারিখে 12 জুন এই মাসে এই মুহূর্তে আপনি কি চাইছেন আমি কোনো সংঘ বা প্রতিষ্ঠান বা কোনো মানুষকে আমি ছোট করতে চাই না আমি কোনো সাধুজন তোকেও ছোট করতে চাই না আমাকে প্রশাসনের তরফ থেকে জনগণ সকলে সহযোগিতা করছেন আপনারা তো সহযোগিতা করছেন আমার তোতে বলার সমস্ত রকমের প্রশাসনের হাত তুলে দিয়েছি বেশি কিছু বলার মানসিক এতে নিয়ে আর প্রশাসন যা বুঝবে তাই করবে সবকিছুতেই তো হার জিত রয়েছে উনার ভাগ্যে যদি জিত থাকে তাহলে উনি জিতবেন আমার ভাগ্যে যদি জিত থাকে আমি জিতবো কি অভিযোগ আমি করার দরকার তাই তাই করেছি লিখিত করেছি এইটা সন্ন্যাসীর পথে সন্ন্যাসী বলছেন যে তাদের মনতে দীক্ষিত যারা মানুষ তো নয় মানুষের বেশি দিয়ে যায় তাদের চলার পথে ফোটে না ফোটে না তাদের চলার পথে ফোটে না কো কুল না কো আকাশে চাপ সন্ন্যাসী আমার যারা আশ্রম আছে আশ্রম আবাসিক আছেন তারা সবাই এর উত্তর দেবেন বলবেন কারণ আমরা কোন সন্ন্যাসী সেখানে হচ্ছে ঘটনায় তার মহিলাদের আছেন কোনো নিবাসের কোন প্রশ্ন নেই এগুলো হচ্ছে আমাদের যারা লোক আছেন অগণীতে যারা মিডিয়া বন্ধু আছেন তারা যোগ্য উত্তর দেবেন মানুষ সেটা বিচার করবে আমি তো আজকে যারা বললাম এখানে সন্ন্যাসী কোনদিন রামচন্দ্র রাজা হয়েছে তার পিছনে ছিলেন বশিষ্ঠ দেব ছিলেন আমাদের শিবাজী কৃষ্ণে ছিলেন রামদেব স্বামী আমরা কোনদিন ভারত শিবাশ্রম সন্ধ রামকৃষ্ণ মিশনের সন্ধ্যা ছিলা ডাইরেক্ট রাজনীতির মধ্যে আসেন রাজনীতি করতে গেলে এই জন্য আর এই রাজনীতি হচ্ছে রাম ধরি করিম প্রচন্ড অন্যায় ধর্মীয় ভাষা করে ঘরের অন্যায়